ইউটিউবেতে ভিডিও ভাইরাল করার বন্ধুরা কোনো সেটিংস হয় না। তোমাদের যে অন্য অন্য ক্রিয়েটাররা বলে যে ভিডিও ভাইরাল করার জন্য ইউটিউবেতে কিছু সেটিংস থাকে, অত কিছু সেটিংস থাকে না বন্ধুরা। তোমাদেরকে এটা সত্যি করে প্র্যাকটিক্যাল কথা বলছি। তোমরা যদি ভেবে থাকো যে ইউটিউবেতে ভিডিও ভাইরাল করার জন্য কোনো সেটিংস অন করলে কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে, সেটা কিন্তু নয়, একদমই না। কিন্তু হ্যাঁ, ভিডিও ভাইরাল করতে গেলে ইউটিউবেতে চারটে এমন কিছু সেটিংস আছে, সেই সেটিংসগুলো যদি তোমরা না অন করো তোমাদের কিন্তু চ্যানেলে কিন্তু কোনোদিনই ভিডিও ভাইরাল হবে না। সেই সেটিংসগুলো কি, সেই জিনিসটাই কিন্তু আজকে পুরো ভিডিওটা আমি নিয়ে এসেছি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা প্র্যাকটিক্যাল বুঝে নাও যে ভিডিও ভাইরাল করতে গেলে কিন্তু কোনো সেটিংস লাগে না। তোমাদের চ্যানেলের মধ্যেই, তোমাদের ইউটিউবেরই মধ্যে কিন্তু কি চারটে সেটিংস আছে, এই সেটিংসগুলো যদি তোমরা না অন করো তোমাদের কোনোদিনই ভিডিও ভাইরাল হবে না, ঠিক আছে? যে কি সেটিংস, তারপর সেই জিনিসটা কিন্তু আজকে আমি পুরো ভিডিওটা তোমাদের প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেবো। তোমরা কিন্তু পুরো মন দিয়ে কিন্তু পুরো ভিডিওটা কিন্তু বুঝে নাও। যে চারটে সেটিংস আছে, এই চারটে সেটিংস একটা আছে তোমরা যখন ভিডিও আপলোড করো সেই সময় একটা সেটিংস আছে, তোমাদের ইউটিউবেতে ক্রোম ব্রাউজারে দুটো সেটিংস আছে, আর তোমাদের হোয়াইট স্টুডিওতে একটা সেটিংস আছে। তো মোট চারটে সেটিংস আছে। এই চারটে সেটিংসই তোমাদের কিন্তু খুব কেয়ারফুলি কিন্তু করতে হবে, গুরুত্বপূর্ণ কিন্তু এই চারটে সেটিংস। যখনই ভিডিও আপলোড করবে এই কিন্তু চারটে সেটিংস কিন্তু তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে যে এই চারটে সেটিংস তোমরা কিন্তু ঠিকঠাক করে করেছো কিনা। যখনই কিন্তু এই তোমার চারটে সেটিংস যখনই তোমরা কিন্তু ঠিকঠাক করতে পারবে না, তখনই তোমাদের কিন্তু চ্যানেলে কিন্তু ভাইরাল হবে না তোমাদের ভিডিও, আর তোমাদের চ্যানেলটা কিন্তু আধুরাই রয়ে যাবে। আর তোমার চ্যানেলটা যদি আধুরাই রয়ে যায় তাহলে তোমার চ্যানেলটা কি করে ভাইরাল হবে বা ভিডিও কি করে ভাইরাল হবে? তো সেই জন্য বলছি এই চারটে গুরুত্বপূর্ণ সেটিংস তোমরা কিন্তু যখনই ভিডিও আপলোড করবে তোমরা কিন্তু পুরো কেয়ারফুলি তোমরা কিন্তু পুরো জিনিসটা এরমভাবে আপলোড করবে, যেন আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো পুরো বিষয়টা বুঝে নাও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটাকে একটা লাইক করে আমার পাশে থাকবে, আর পাশের বেল আইকনটাকে অল করে দেবে, তাহলে কিন্তু আমার যখনই ভিডিও বানাবো তখনই কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো এরম এরম ভিডিও তোমরা কিন্তু দেখতে পারবে। তো পুরো বিষয়টা তোমরা বুঝে নাও। আমি কিন্তু সাইডে দেখো স্ক্রিন রেকর্ডিংটা অন করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো পুরো বুঝে নাও প্র্যাকটিক্যাল বিষয়টা। আমি কিন্তু প্রথমে ইউটিউবে ঢুকবো। ইউটিউবে ঢোকার পর দেখো তোমরা যে ভিডিও আপলোড করো সেই জায়গাটায় যাবে। দেখো এখানে ভিডিও আপলোডিং, ঠিক আছে? আমি তোমাদের জাস্ট সাপোজ দেখাচ্ছি, আমি এই ভিডিওটা নিয়ে নিচ্ছি, এই ভিডিওটা নিয়ে নিলাম। নিয়ে নেবার পর নেক্সট করলাম। নেক্সট করার পর দেখো তোমাদের কিন্তু এইখানে কাজ আছে, ঠিক আছে? আমি যেমন তো সাপোজ কিন্তু আমি এই ভিডিওটা কিন্তু তোমাদের বোঝাবার জন্য নিয়ে নিয়েছি। তোমাদের যে করতে হবে, দেখো এইখানে দেখো যে লেখাটা আছে, তোমাদের কিন্তু আমি ভালো করে দেখো বুঝিয়ে দিচ্ছি। এইখানে দেখো যে এই যে লেখাটা আছে, ঠিক আছে? তোমরা যখন ভিডিও আপলোড করবে তখন কিন্তু এটা কিন্তু চেক করে নেবে। আমি যেমন এটা ফেরত টাচ করলাম, দেখো তোমাদের যদি বাচ্চাদের জন্য কোনো ভিডিও থাকে, ধরো বাচ্চাদের কোনো ধরো ভিডিও আছে বা বড়দের ভিডিও আছে, ঠিক আছে, বাচ্চাদের ধরো যদি তোমরা কিন্তু এটা দেখে নেবে, তোমরা কিন্তু এটা হামেশাই যদি ভুল করো তাহলে কিন্তু তোমাদের কোনোদিনই ভিডিও ভাইরাল হবে না, ঠিক আছে। বাচ্চাদের কোনো ভিডিও রিলেটেড থাকে, ঠিক আছে, যদি ধরো কোনো চকলেটের ভিডিও বানাচ্ছ, কোনো বাচ্চাদের ধরো 18 বছরের নিচে যদি কোনো ভিডিও বানাও, তাহলে কিন্তু তোমাদের কি করতে হবে, তাহলে তোমাদের কিন্তু এখানে ইয়েসটা করতে হবে, ঠিক আছে। আর যদি ধরো তোমাদের যদি বড় ভিডিও বানাচ্ছ, বড়দের জন্য ভিডিও বানাচ্ছ, ধরো 25, 30, 18-র উপরে বা 35, 40, তাহলে কিন্তু করতে হবে তোমাদের এখানে কিন্তু not is not modifier kid, এটা কিন্তু করতে হবে। এই জিনিসটা কিন্তু তোমাদের কিন্তু ভালো করে দেখে নেবে, এটা কিন্তু ফার্স্ট স্টেপ, ঠিক আছে। এটা কিন্তু তোমরা দেখে নেবে, যদি 18 বছরের উপরে ভিডিও যায় দাও তোমরা, তাহলে ধরো বড় যদি ভিডিও করো তাহলে কিন্তু তোমাদের কিন্তু এই not for made for কিডটা করতে হবে। আর যদি তোমরা যদি বাচ্চাদের জন্য করো তাহলে কিন্তু এই বাচ্চার জন্য করতে হবে, ঠিক আছে। এইটাই কিন্তু তোমরা ভুল করো, তোমরা ধরো বাচ্চার জন্য যদি ভিডিও বানাও তাহলে কিন্তু এটা ইয়েস করবে, আর যদি বড়দের জন্য ভিডিও বানাও তাহলে কিন্তু এটা নো করবে, ঠিক আছে। যদি নো করো তাহলে কিন্তু তোমাদের ধরো বাচ্চাদের যদি ভিডিও বানাও খালি কিন্তু বাচ্চা ইয়েস করলে খালি বাচ্চাদের সামনে যাবে, সেটা তো আর বড়দের কাছে যাবে না। যদি এবার তুমি ধরো 18+ ওপরে ভিডিও বানাচ্ছ, সবাইয়ের জন্য বানাচ্ছ, তখন কিন্তু তোমাদের কিন্তু এটা দেখে নিতে হবে not made for kid করেছো কিনা, ঠিক আছে। এটা কিন্তু করতে হবে তোমাদের। তারপর দেখো এই দেখো মধ্যিখানে এই দেখো এখানে লেখা আছে এজ দেখো রিক্রিয়েশন, এটাকে টাচ করবে। টাচ করার পর এই দেখো এইখানে কিন্তু স্পষ্ট কিন্তু দেখো এখানে লিখে দিয়েছে, ঠিক আছে। যদি এটা বাচ্চাদের জন্য কোনো ভিডিও বানাও তাহলে কিন্তু দেখো এটা ইয়েস ফর করবে, ঠিক আছে। আর 18 প্লাসে যদি করো, 18+ যদি তোমাদের বড়দের জন্য কোনো ভিডিও করো তাহলে কিন্তু এটা নো করে রাখবে। এটা কিন্তু তোমাদের ভালো করে মাথায় রাখবে, ঠিক আছে। বানাও বা সবাই ক্ষেত্রে যদি সবাই দেখতে চায় তাহলে কিন্তু তোমরা কিন্তু এখানে no not is made for কিন্তু কিটকা করে রাখবে, আর এটা কিন্তু দেখো এখানে কিন্তু নো এটা করে রাখবে, ঠিক আছে, নো করে রাখবে। আর যদি বাচ্চাদের জন্য হয় তাহলে কিন্তু এটা ইয়েস করে রাখবে, ঠিক আছে। এখানে হয়ে গেল। এবার তোমাদের ঢুকতে হবে হোয়াইট স্টুডিওর মধ্যে। হোয়াইট স্টুডিওটা আমি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর দেখো এখানে কন্টেন্টের উপর চলে এলাম। এখানে কিন্তু তোমার যত রকম ভিডিও বানিয়েছো সব রকম কিন্তু ভিডিও এখানে চলে এসছে, ঠিক আছে। ধরো আমি যেমন সাপোজ তোমাদের আমি এই ভিডিওটা নিচ্ছি, এই ভিডিওটা নেওয়ার সঙ্গে সঙ্গে আমি দেখো এখানে ওপরে দেখো পেন্সিল আইকনটা আছে, এটা টাচ করবে। টাচ করার পর, ঠিক আছে, টাচ করার পর দেখো এখানে দেখো ট্যাগ যে এখানে জিনিসটা আছে ট্যাগ, এই ট্যাগেতে টাচ করবে। ট্যাগেতে টাচ করার পর এইখানে কিন্তু যে সেটিংসটা আছে এইটা কিন্তু দেখো তোমরা কিন্তু হামেশাই যদি ভুল করো কিন্তু তোমাদের কোনোদিনই কিন্তু ভিডিও ভাইরাল হবে না, ঠিক আছে। এইখানে দেখো, এই দেখো এখানে কি লেখা আছে ক্যাটাগরি, এই ক্যাটাগরিটায় টাচ করবে। টাচ করার পর দেখো এখানে কিন্তু অনেক রকম কিন্তু ক্যাটাগরি চলে এসছে। এবার যদি বোঝাবার যেটা, ধরো তুমি যদি সায়েন্সের ওপর বা টেকনোলজির ওপর কোনো ভিডিও বানাচ্ছ, কিন্তু তোমাদের ধরো তুমি কিন্তু এখানে কমেডি, তুমি কিন্তু এখানে ক্যাটাগরিটা কমেডি দিচ্ছ, বা এটা কিন্তু কি বলতো তুমি যখন সায়েন্সের ওপরে দিচ্ছ তখন তোমাকে কিন্তু এখানে সায়েন্স ওপর কিন্তু করতে হবে, ঠিক আছে।
এই কিন্তু সায়েন্সের উপরে কিন্তু করতে হবে। যেমন তুমি ধরো, আমি তোমায় বোঝাচ্ছি, ধরো তুমি কার, ধরো তুমি কোনো কারের ভিডিও দাও, ঠিক আছে, কার রিভিউ করো বা তুমি কোনো বাইকের শোরুম রিভিউ করো বা যাই হোক, কিন্তু কারের করো, ক্যাটাগরিটা ঠিকঠাক না দাও। ধরো তুমি যদি কার করছো কিন্তু তুমি দিচ্ছ মিউজিকের ক্যাটাগরি, ধরো এখানে মিউজিক আছে, ঠিক আছে, এই মিউজিকের ক্যাটাগরি দিচ্ছ, বা তোমার যেমন সাপোজ বোঝাচ্ছি, ধরো এখানে দেখো তুমি ধরো কমেডি দিচ্ছ, কিন্তু তুমি করছো কিন্তু কারের, তুমি কিন্তু এখানে কিন্তু ক্যাটাগরিটা কিন্তু সিলেক্ট করতে পারছো না। কারের ধরো ভিডিও দেখবে, ধরো যারা সার্চ করছে যে আমি ক্লাচ প্লেট পুড়ে গেছে, বা আমি এরকম একটা তোমরা কেউ ইউটিউবেতে সার্চ করছো, যারা কারের বিষয়ে জিনিস দেখবে তাদের কাছে কিন্তু যাবে তো, কিন্তু তোমরা যদি ক্যাটাগরিটা ভুল সিলেক্ট করো তাহলে কিন্তু যাবে না। কিন্তু ভালো করে ক্যাটাগরিটা কিন্তু দিতে হবে। তোমরা যে ক্যাটাগরির ওপর ভিডিও বানাও তোমাকে এখানে কিন্তু সেই ক্যাটাগরির ওপর তোমাকে এটা কিন্তু সিলেক্ট করতে হবে, সেই ক্যাটাগরিটা কিন্তু সিলেক্ট করতে হবে, তবেই কিন্তু তোমাদের কিন্তু ভিডিও ভাইরাল হবে। আচ্ছা, এবার যেটা করতে হবে, তোমাদের ক্রোম ব্রাউজারে আসবে, এসে কিন্তু তোমাদের ক্রোম ব্রাউজারে এসে ডেস্কটপ মোডটা অন করে তোমরা কিন্তু আসবে করে, কিন্তু ডেস্কটপ মোডটা অন করার পর কিন্তু তোমাদের এরম একটা ইন্টারফেসে আসবে। এটা কিন্তু একটু স্টল করে আসবে, স্টল করে আসার পর তোমার দেখো স্পষ্ট বোঝাচ্ছি, দেখো এ দেখো এখানে দেখতে পাচ্ছ নিচে দেখো এখানে কিন্তু সেটিংসের অপশান আছে, এই সেটিংসের অপশানটা টাচ করবে। টাচ করার পর দেখো একটু জুম করে নেবে তোমরা, কিন্তু এইখানে দেখো এখানে কিন্তু অনেক রকম কিন্তু দেখো এখানে কিন্তু ইয়ে আছে, সেটিংস আছে, দেখো গেন্ডার আছে, চ্যানেল আছে, আপলোড ডিফল্ট আছে, ঠিক আছে। এইগুলো তারপর তোমাদের দরকার নেই তোমাদের, কিন্তু তোমাদের এখান থেকে কি করতে হবে, তোমাদের কিন্তু এখানে ভালো করে কিন্তু লক্ষ্য করে নেবে, তোমাদের কিন্তু যে কান্ট্রি আছে কান্ট্রিটা কিন্তু তোমরা ভালো করে এখানে সিলেক্ট করেছো কিনা, এটা কিন্তু তোমাদের কান্ট্রিটা কিন্তু দেখে নেবে তোমরা কোত্থেকে আছো। বাংলাদেশ থেকে থাকলে বাংলাদেশে দেবে এখানে কান্ট্রি, তোমরা যদি ইন্ডিয়া থাকো ইন্ডিয়া দেবে কান্ট্রি, যদি পাকিস্তানে থাকো পাকিস্তানে দেবে কান্ট্রি, ঠিক আছে। কান্ট্রিটা কিন্তু মেন, কিন্তু এটা কিন্তু মাস্ট, ঠিক আছে। তারপর কিন্তু দেখো যেটা করতে হবে তোমাদের কিন্তু এখানে একটু দেখো জুম করবে, জুম করার পর চ্যানেলে ঢুকবে, চ্যানেলে ঢোকার পর এখানে আসতে হবে ফিটোরে এলিজিবিলিটি, এ দেখো এখানে যে আছে ফিটোরি এলিজিবিলিটি, এটা কিন্তু টাচ করবে। টাচ করার পর এইটা কিন্তু তোমরা দেখে নেবে, তোমাদের একটু জুম করে নেবে, একটু দেখে নেবে এইখানটা তোমাদের এই তিনটে কিন্তু সিলেক্ট আছে কিনা। ভেরিফিকেশান ফোন নাম্বার দিয়ে কিন্তু তোমাদের করবে, যদি না তোমরা ভেরিফিকেশান দিয়ে ফোন নাম্বারটা করো তাহলে কিন্তু তোমাদের দেখো চ্যানেলটা কিন্তু আধুরা রয়ে গেছে, চ্যানেলটার উপরে কিন্তু পুরো একদম কমপ্লিট কিন্তু তোমার চ্যানেলটা হয়নি। তা যদি চ্যানেলটা যদি কমপ্লিট না হয় তাহলে তোমরা কি করে তোমাদের ভিডিও ভাইরাল হবে চ্যানেলেতে, সেই জন্য তোমাদের কিন্তু করতে হবে ফোন নাম্বার ভেরিফিকেশানটা কিন্তু করতে হবে, এই লাস্টেরটা কিন্তু ফোন নাম্বার ভেরিফিকেশানটা তোমাদের করতে হবে এইটা, ঠিক আছে। ফোন নাম্বার ভেরিফিকেশান করে ফেললে তোমাদের কিন্তু চ্যানেলটা পুরো আধুরা থেকে পুরো একদম পুরো পুরো কিন্তু আধুরা ছিল, এবার কিন্তু ফোন নাম্বার যখন তোমরা ভেরিফিকেশান করে ফেলবে তখন কিন্তু পুরো একদম কমপ্লিট হয়ে যাবে, তোমাদের চ্যানেলটা কিন্তু আদৌ আর থাকবে না। আর উল্টে কিন্তু তোমাদের চ্যানেলটা কিন্তু ভিডিও যখনই ছাড়বে তখন কিন্তু তোমার চ্যানেল কিন্তু ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের চারটে সেটিংস তোমাদের পুরো দেখালাম। এইটা কিন্তু কোনো আদার্স কিন্তু আমি বাইরে কোনো সেটিংস দেখাইনি, পুরো ইউটিউবেরই ভিডিও যখন আপলোড করবে ইউটিউবেতে এই সেটিংসগুলো কিন্তু থাকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে ভিডিওটা যা যা চারটে জিনিস করতে লাগে করে দিও, লাইক করে দিও, ভিডিওটাকে শেয়ার করে দিও, যাতে আরও অন্যজনেরও দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে? শেয়ার করে দিয়ে অন্যজনের দেখার সুযোগ করে দাও। তো চলো আজকের জন্য ভিডিওটা টাটা, আমি নেক্সট কন্টেন্টে তোমার সাথে দেখা করছি। বাই।